ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, আমি মানুষকে নির্দেশ দিয়েছি, তুমি তোমার পিতা মাতার সাথে সৎ আচরণ করো, ভালো আচরণ করো। আল্লাহ আরেক আয়াতের মধ্যে বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহাদ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তুমি পিতামাতার সাথে কেমন আচরণ করবে, কি পরিমাণ ভালো আচরণ করবে? আল্লাহ বলেন, তোমার আচরণের মধ্যে সবচেয়ে ভালো যেই আচরণ হতে পারে, তুমি সেই আচরণটা পিতামাতার সাথে করো। সুবহানাল্লাহ। তোমার অনুগ্রহের ডানা পিতামাতার জন্য বিছায়া দাও। সুতরাং পিতামাতার সাথে সবচেয়ে ভালো আচরণ করতে হবে, পিতামাতার খেদমত করতে হবে। পিতামাতার মনে কোনো দিন কষ্ট দেওয়া যাবে না, এমন কোনো আচরণ পিতামাতার সাথে করা যাবে না, যেই আচরণ পাওয়ার পর পিতামাতা উফ শব্দ বলে। পিতামাতাকে যদি কোনো ব্যক্তি কষ্ট দেয়, এই কষ্ট দেওয়ার শাস্তি পরকালে তো ভোগ করা লাগবেই লাগবে, দুনিয়াতেও এর শাস্তি ভোগ করা লাগবে। পিতামাতাকে কষ্ট দেওয়ার শাস্তি দুনিয়াতেও ভোগ করতে হবে। হাদিস প্রমাণ করে এই কথা, যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দিয়েছে, দুনিয়াতে তাদেরকে শাস্তি ভোগ করা লাগছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআল্লাহ ইল্লা উকুকাল ওয়ালিদাইন। দুনিয়াতে বান্দা যত পাপ করে, সমস্ত পাপের সাজা পরকালে হবে, কিন্তু একটা পাপ এমন আছে, এই পাপের সাজা আল্লাহ দুনিয়াতেই দিবেন। নাউজুবিল্লাহ। সেই পাপটা হলো উকুকাল ওয়ালিদাইন, পিতামাতাকে কষ্ট দেওয়া। ফাইন্নাহু ইউআজ্জিলু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। পিতামাতাকে কষ্ট দেওয়ার শাস্তি এই দুনিয়াতে ভোগ করতেই হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফিল হায়াতি ক্বাবলাল মামাত, মৃত্যুর পূর্বে দুনিয়াতে পিতামাতাকে কষ্ট দেওয়ার শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হবে। নাউজুবিল্লাহ।
বনি ইসরাইলের মধ্যে একজন আবিদ ছিলেন, তার নাম হলো জুরাইজ। জুরাইজ অনেক ইবাদত বন্দিগি করত, অনেক নামাজ রোজা পড়ত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুরাইজের ঘটনাটা হাদিসের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুরাইজ অনেক ইবাদত বন্দিগি করত। অনেক ইবাদত বন্দিগি করার জন্য লোকালয়ের বাহিরে চলে গেল। সেই জঙ্গলে গিয়া একটা ইবাদতখানা বানাইল। ইবাদতখানার মধ্যে সব সময় নামাজ পড়তো, সারা দিন রোজা রাখতো, সারা রাত্র নফল নামাজ পড়তো, ইবাদত বন্দিগির মধ্যে মগ্ন থাকতো, কোনোদিন লোকালয়ের মাঝে আসতো না। কিন্তু এই জুরাইজকে আল্লাহ তাআলা কি পরিমাণ অপদস্থ করেছেন, লাঞ্ছিত করেছেন মায়ের অন্তরের মধ্যে কষ্ট দেওয়ার কারণে। একবার জুরাইজের মা সেই পাহাড়ের কাছে গিয়ে জুরাইজকে ডাক দিয়ে বলে, জুরাইজ, আমি তোমার মা আসছি, দরজা খোলো, আমার ডাকে সাড়া দাও। জুরাইজ মায়ের ডাকে সাড়া দিবে, তখন জুরাইজ নামাজ পড়তেছে। নামাজে মগ্ন থাকার কারণে জুরাইজ মনে মনে চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, আমি কি নামাজ পড়ব নাকি আমার মায়ের ডাকে সাড়া দিব? একথা চিন্তা করতে লাগলেন। পক্ষান্তরে জুরাইজ কোনো আলেম ছিলেন না, জুরাইজ শুধুমাত্র আবেদ ছিলেন, ইবাদতকারী ছিলেন। বন্ধু, আজকের ওয়াজ ভালো করে খেয়াল করতে হবে। জুরাইজ নামাজে দাঁড়ায় চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ, আরেকদিকে আমার মা, আমি কার ডাকে সাড়া দিব? চিন্তা করে শেষ করতে পারতেছি না। জুরাইজ সিদ্ধান্ত নিল, আমি আমার মায়ের ডাকে সাড়া দিব না, নামাজেই দাঁড়ায় থাকবো। তাই তিনি নামাজের মধ্যে মগ্ন হয়ে গেলেন। জুরাইজের মা মনে ব্যথা নিয়া নিরাশ হয়ে বাড়িতে ফিরে গেল। আরেকদিন জুরাইজের মা সেই পাহাড়ের কাছে আসিয়া ডাক দেয়, জুরাইজ বাবা, আমি তোমার মা আসছি, ডাকে সাড়া দাও। জুরাইজ মায়ের ডাকে সাড়া দেয় নাই, তখনও সে নামাজ পড়তেছে। জুরাইজ মনে মনে চিন্তা করে, সলাতি ওয়া উম্মি, আমি কি আমার মায়ের ডাকে সাড়া দিব নাকি আমার নামাজ চালিয়ে যাব? কোনো সিদ্ধান্ত নিতে না পেরে জুরাইজ আবারও নামাজে মগ্ন হয়ে গেল। জুরাইজের মা নিরাশ হয়ে চলে গেল। অন্য আরেকদিন তৃতীয়বার জুরাইজকে ডাকতে আসলো। অনেক দিন হয়ে যায়, জুরাইজের চেহারা আমি দেখি না, জুরাইজকে দেখতে আমার মনে চায়। তাই পাহাড়ের চূড়ায় আসিয়া জুরাইজকে ডাক দিয়ে বলে, জুরাইজ, দরজা খোলো, আমি তোমার মা আসছি, আমার চেহারার দিকে একটু তাকাও, আমি তোমার চেহারা খানা দেখতে চাই। তখনও জুরাইজ নামাজ আদায় করে। জুরাইজ মনে মনে চিন্তা করলো, সালাতি ওয়া উম্মি, একদিকে আমার নামাজ, আরেকদিকে আমার মায়ের ডাকে সাড়া দেওয়া, আমি কোনটা দিব? যেহেতু জুরাইজ আলেম ছিল না, তাই সে সঠিক সিদ্ধান্ত নিতে পারে নাই। জুরাইজ মায়ের ডাকে সাড়া না দিয়ে নামাজেই মগ্ন হয়ে গেল, নামাজের দিকেই নিমগ্ন হলো। ওই দিক দিয়া মা তার ডাকের সাড়া না পেয়ে নিরাশ হয়ে মন থেকে বদদোয়া করে দিল, মালিক আল্লাহ, যে জুরাইজকে আমি ডাক দিতে আসলাম, একদিন না দুই দিন না তিন দিন তার চেহারা দেখার জন্য আসলাম, জুরাইজ আমার ডাকে সাড়া দিল না, তার চেহারাখানি আমি দেখতে পারলাম না। তুমি সাক্ষী থাকো, তার মৃত্যুর আগে বেশ্যা নারীর চেহারা না দেখাইয়া তাকে মৃত্যু দিও না। নাউজুবিল্লাহ। বেশ্যা নারীর চেহারা না দেখাইয়া তুমি তাকে মৃত্যু দিও না। মা বদদোয়া দেওয়ার সাথে সাথে মায়ের বদদোয়া আসমানে চলে গেল। কারণ পিতামাতা যখন কোনো বদদোয়া দেয়, ওই পিতামাতার বদদোয়া আর আল্লাহর আরশের মাঝখানে কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। ও যুবক, ভালো করে বুঝো, পিতামাতার বদদোয়া কোনোদিন নেওয়া যাবে না, তাদের ভালো দোয়া নিতে হবে। পিতামাতা আছে কার? দেখি একটু হাতটা উঁচা করেন তো। পিতা আছে অথবা মাতা আছে, দুইজনের একজন আছে, একটু হাত উঁচা করি মেহেরবানি করে। এখনো আপনার জান্নাতে যাওয়ার রাস্তা খোলা আছে, বলেন সুবহানাল্লাহ। ইবাদত বন্দেগি, ইবাদত বন্দেগি মায়ের বদদোয়াকে ঠেকাইতে পারে না। কোরআন তেলাওয়াত মায়ের বদদোয়াকে ঠেকাইতে পারে না। তাহাজ্জুদ নামাজ মায়ের বদদোয়া ঠেকাইতে পারে না। হজ উমরা মা বাবার বদদোয়া ঠেকাইতে পারে না। কোটি কোটি টাকা দান সদকা করা মা বাবার বদদোয়া আটকাইতে পারে না। কারণ মা বাবার বদদোয়া আর আল্লাহ তাআলার আরশের মাঝখানে কোনো পর্দা থাকে না।
এই আসমানের নিচে জমিনের উপরে তিনজন মানুষ আছে। এই তিনজন মানুষের দোয়াকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। তাদের দোয়া করতে দেরি, আল্লাহ তাআলা দোয়া কবুল করতে দেরি হয় না। তাদের মধ্যে প্রথম হলেন পিতামাতা। পিতামাতাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। তারা দোয়া করতে দেরি, আল্লাহ তাআলার দরবারে দোয়া কবুল হইতে দেরি হয় না। তাই যখনই মা বদদোয়া করেছেন, আল্লাহ, আমি জুরাইজের চেহারা দেখার জন্য আসছিলাম, জুরাইজ আমাকে তার চেহারা যেহেতু দেখায় নাই, তুমি বেশ্যা নারীর চেহারা না দেখাইয়া তাকে মৃত্যু দিও না। নাউজুবিল্লাহ। বনি ইসরাইলের মধ্যে জুরাইজের ইবাদত বন্দিগির অনেক প্রশংসা ছিল, অনেক গুণগান ছিল। বনি ইসরাইলের অন্তরের মধ্যে জুরাইজ এমন একটা স্থান জুড়াইয়া নিছে যে বনি ইসরাইল যদি গাছ থেকে প্রথম ফল পাড়ত, প্রথম ফলটা জুরাইজকে খাওয়াইতো। কোনো ভালো কিছু রান্না করলে ভালো খাবারটা প্রথমে জুরাইজকে খাওয়াইতো। এতটা ভক্তি, এতটা শ্রদ্ধার জায়গা জুরাইজ অর্জন করেছিল। সর্বদা বনি ইসরাইল তার প্রশংসায় মগ্ন থাকত। একদিন কয়েকজন বনি ইসরাইলের সদস্য জুরাইজের গুণগান করতেছিল। সেখানে বনি ইসরাইলের একজন সুন্দরী নারী ছিল। সুন্দরী নারী বলে, আমি জুরাইজকে ফিতনায় ফেলে দিব, আমার প্রতি আকৃষ্ট করে তাকে জিনায় লিপ্ত করে দিব। বনি ইসরাইলের ওই সদস্যরা বলল, কশ্চিন কালেও সম্ভব না। তাদের মধ্যে প্রতিযোগী হয়ে গেল, দেখা যায় এই সুন্দরী নারী পারে কিনা। সুন্দরী বেশ্যা নারী সুসজ্জিত হয়ে জুরাইজের কাছে গিয়ে নিজের সৌন্দর্য প্রদর্শন করতে লাগলো। জুরাইজ সৌন্দর্যর দিকে তাকায় না, কখনো ভ্রুক্ষেপই করে না। বেশ্যা নারী আরেকদিন সৌন্দর্য প্রদর্শন করলো, জুরাইজ তার সৌন্দর্যের দিকে বিন্দু পরিমাণ ভ্রুক্ষেপ করে না। এই সুন্দরী নারী তৃতীয় দিন ভালো করে সেজে গুজে অনেক আলোকিত হয়ে জুরাইজকে আকৃষ্ট করার জন্য আসলো, কিন্তু জুরাইজ তার দিকে বিন্দু পরিমাণ তাকায় না, আকৃষ্ট হয় না। এই সুন্দরী নারী বুঝে ফেলল, জুরাইজকে আমার প্রতি আকৃষ্ট করা এবং আমার সাথে কুকর্মে লিপ্ত করা কশ্চিন কালেও সম্ভব না। জুরাইজ আল্লাহ তাআলার প্রকৃত ওলি, প্রকৃত দোস্ত, আল্লাহ তাআলার ভয় তার অন্তরের মধ্যে আছে, তাই আমার প্রতি আকৃষ্ট করে তাকে জিনায় লিপ্ত করা সম্ভব না। তবে যে কোনো উপায় হোক আমি তাকে ফিতনায় ফেলাইব।
তাই সে জঙ্গলের মধ্যে একজন রাখালের সাথে কুকর্মে লিপ্ত হলো। পেটের মধ্যে বাচ্চা চলে আসলো। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর ওই বেশ্যা নারী বনি ইসরাইলের কাছে গিয়ে বলল, কোথায় তোমাদের পীর সাহেব জুরাইজ? সে তো জিনা করেছে, আমার সাথে জিনা করার কারণে আমার এই সন্তান দুনিয়াতে আসছে, তোমরা কাকে ভক্তি করো? বনি ইসরাইলের সদস্যরা তার উপরে ক্ষিপ্ত হয়ে গেল। ইট পাথর নিক্ষেপ করে তার ইবাদতখানাকে এক পর্যায়ে আগুন দিয়া জ্বালায়া দিল। জুরাইজের শরীরের মধ্যে তারা আঘাত করতে লাগলো। জুরাইজ জিজ্ঞেস করে, কি ব্যাপার, কি হলো? এক সময় তোমরা আমাকে এত ভক্তি করতে যে তোমাদের গাছের প্রথম ফলটা আমাকে খাওয়াইতে, তোমাদের ঘরের ভালো ভালো রান্না করা খাবার আমাকে খাওয়াইতে, আজকে আমার শরীরের মধ্যে তোমরা হাত উঠাইতেছ, ব্যাপারটা কি বুঝতে তো পারলাম না। এবার বনি ইসরাইল ডাক দিয়ে বলে, বুঝো না, তুমি তো জিনা করছো জানো না, এই মহিলাকে কি তুমি চিনো না? তার সাথে জিনা করার কারণে তার গর্ভে সন্তান আসছে, দুনিয়াতে সন্তান ভূমিষ্ঠ হয়েছে, সন্তানকে কি তুমি চিনো না? জুরাইজ বলল, কোথায় সন্তান, আমার কাছে নিয়ে আসো। ওই সন্তানটাকে জুরাইজের কাছে নিয়ে আসা হলো। আল্লাহ তাআলা জুরাইজের ইজ্জত রক্ষা করার জন্য জুরাইজকে এমন একটা ক্ষমতা দান করলেন। হযরতে জুরাইজ হাতের আঙ্গুলের ইশারা দিয়ে ওই বাচ্চাটার পেটের মধ্যে খোঁচা দিয়ে জিজ্ঞেস করলেন, মিন আইনা আনতা ইয়া ওয়ালাদ, মান আবুকা ইয়া ওয়ালাদ? হে সন্তান, তোমার পিতাকে? হে বাচ্চা, তুমি বলো তোমার পিতাকে? তুমি কোথা থেকে আসছো তুমি বলো। মায়ের কোলের সন্তান আল্লাহ তাআলার কুদরতিতে কথা বলে, আনা ইবনু ফুলানির রাই, আমি অমুল রাখালের সন্তান। সুবহানাল্লাহ। ওই রাখাল আমার মায়ের সাথে জিনা করেছে, তাই আমি তার গর্ভে আসছি, দুনিয়াতে আসছি। ও বনি ইসরাইল, ভালো করে শুনে রাখো, জুরাইজ আমার মায়ের সাথে জিনা করে নাই। জুরাইজ অনেক নেককার, আল্লাহ ওয়ালা, তোমরা তাকে কষ্ট দিও না। এই ছোট বাচ্চার মুখ থেকে কথা শোনার পর বনি ইসরাইলের লোকেরা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, জুরাইজ তো কত বড় নেককার, আল্লাহ ওয়ালা, তাকে কষ্ট দেওয়া আমাদের পক্ষে কোনোদিন ঠিক হয় না। সুবহানাল্লাহ। জুরাইজের কাছে তারা ক্ষমা চাইতে লাগলো, মাফ চাইতে লাগলো, হুজুর আমরা বড় ভুল করেছি, আপনাকে কষ্ট দিয়েছি, আপনি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন, আপনার ইবাদতখানাকে আমরা স্বর্ণের ইট দিয়া বানায়া দিব। সুবহানাল্লাহ। জুরাইজ বলল, না, ইট দিয়া, স্বর্ণের ইট দিয়া বানাইতে হবে না, আগের মতো বানায়া দাও। তারা আগের মতো বানায়া দিল। জুরাইজ ইবাদতখানার মধ্যে আগের মতো ইবাদত বন্দিগি করতে লাগলো।
সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আমরা কি শিক্ষা পাই? যে ব্যক্তি পিতা মাতাকে কষ্ট দেয়, এর শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হবে। যেমনই ভাবে হযরতে জুরাইজকে মাকে কষ্ট দেওয়ার কারণে দুনিয়াতেই অপদস্থ হতে হয়েছে। এই জন্য যুবক, তোমাকে বলবো, মাকে কষ্ট দিয়েছ, আজকেই তওবা করো। বাবাকে কষ্ট দিয়েছ, বাবার ভরণ পোষণ দাও নাই, বাবা কথা বলার সাথে সাথে মুখে মুখে ধমক দিয়েছ, আজকে তওবা করো, পিতা মাতার কাছে গিয়ে ক্ষমা চাও, অন্যথায় এই দুনিয়াতে তোমাকে এর শাস্তি ভোগ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে পিতামাতার খেদমত করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।